তো তোমাদের আজকে একটা নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। সত্যি কথা বলতে আমাদের পালং শাক এই শীতকালটায় আমরা চাষ করি, আর এই পালং চাষ করেই আমাদের জীবনযাপন কাটে। আর আমরা তো পালং শাকটা প্রায় 2-4 বছর করছি, খুবই মোটামুটি ভালো হচ্ছে। তো দেখতেই পাচ্ছ জয়ন্তী কিন্তু শাক বাছতে শুরু করে দিয়েছে।
তো হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা সবাই জিজ্ঞাসা করো যে দাদাভাই কী কাজ করে, দাদাভাই কী কাজ করে। সত্যি কথা বলতে আমি তো বলেছি না আমাদের সবজি বাগান আছে। তো আমাদের সবজি বাগান আছে, এই তো পালং শাক। তো পালং শাক গছ করছি। তো তোমার দাদাভাই তো পাড়ায় পাড়ায় পালং শাক বিক্রি করতে যায়, ওই জন্যে তো সকাল সকাল উঠে এই যে পালং শাক গছ করছি তোমার দাদাভাই আমি।
তো জয়ন্তী তো বলেই দিল, সত্যি কথা বলতে এই পালং শাকটা নিয়ে আমি পাড়ায় পাড়ায় বেচতে যাই, অনেকগুলো গ্রাম ঘুরতে হয়, অনেকগুলো গ্রাম ঘুরে তারপরে আমাদের দিন কাটে। এই পালং শাক বিক্রি করে এলে দিন কাটে। আর সত্যি কথা বলতে এই শাক চাষটা খুবই ভালো চাষ করে মোটামুটি লাভ পাওয়া যায়। তো খুব লাভ না হলেও মোটামুটি লাভ পাওয়া যায়।
এই তো তোমার দাদাভাই গছ করছে। তো পালং শাকটা তো আঁটি বেঁধে নিয়ে যেতে হয়, ওই জন্যে তোমার দাদাভাই আঁটি করেছে। আর পালং শাকটা না এবারে বৃষ্টির কারণে প্রচণ্ড নষ্ট হয়ে গেছে, তো পচা শাকগুলো বাছতে হয়, ওই জন্য বাছতে আরম্ভ করেছি। আর তোমার দাদাভাই আঁটি সাজাচ্ছে। তো আঁটি সাজানো পাই তো হয়েই গেছে, তো আর বেশি বাকি নেই।
সত্যি কথা বলতে প্রায় আমরা 4টের সময় উঠি, ভোর 4টের সময় উঠে পালং শাক তুলতে যেতে হয় বাগানকে। বাগানকে আলো জ্বেলে পালং শাক তুলে প্রতিদিনই ধুয়ে গছ করে আবার বাড়িতে নিয়ে আসতে হয়। বাড়িতে নিয়ে এসে এই যে আঁটি বাঁধা হয়েছে দেখতেই পাচ্ছ, অনেক আঁটি আছে, প্রায় 50 আঁটির কাছাকাছি হয়ে গেছে আজকে। আর এই আঁটি শাকগুলো নিয়েই যেতে হয়। আর এই ভোরবেলা উঠে ঠান্ডাতে কিন্তু বাগানকে আমাদের প্রতিদিনই এখন যেতে হয়।
তো আজ সকাল সকাল উঠে পড়েছি। তো প্রায় এতটাই অন্ধকার ছিল যে তোমার দাদাভাই অন্ধকারের মধ্যেই শাক তুলতে যেতে হয় লাইট নিয়ে, না হলে তো বেলা উঠে যায়। তো শাক তো বেলা উঠে গেলে তো পাড়ার লোক নেবে না, ওই জন্য খুব তাড়াতাড়ি উঠতে হয় আমাদের। তো আমিও খুব তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, ওই জন্য তাড়াতাড়ি উঠে তো শাক বাঁধা তো চলছেই। তো এইদিকে আমার শাশুড়ি মাও বাছতে বসেছে। তো কত শাক বাছা হয়ে গেছে, এখনও কত বাছতে বাকি। তো এবছর এতটাই শাক নষ্ট হয়ে গেছে যে কি বলবো, যে প্রতিদিন বাছতে হচ্ছে, কত শাক বাছতে হচ্ছে, প্রচণ্ড ক্ষতি হয়ে গেছে এবছরটাই।
তো অনেক বন্ধুরা কমেন্টে বলেছিল যে তোমার দাদাভাই কী কাজ করে কী কাজ করে, সেই জন্যই আজকে ব্লগটা শেয়ার করলাম। সত্যি কথা বলতে এই পালং শাক চাষটা আমরা করছি ঠিকই কথা, কিন্তু মোটামুটি লাভ থাকে, খুব লাভ নয়। চাষ করলে চাষিদের খুব লাভ হয়নি। আমরা পাড়ায় বেচতে নিয়ে যাই বলেই আমি তাই মোটামুটি কিছু লাভ হয়তো পাওয়া যায়, কিন্তু যারা চাষ করে পাইকারি দেয় তাদের কিন্তু একদম মুনাফা থাকেনি। সত্যি কথা বলতে পালং শাকটা উঠে গেলে আমরা এরপরে আরও ভেন্ডি লাগাবো বলে প্রোগ্রাম করেছি। তো
আমাদের সিজনে তো যেমন শীতের সিজনে পালং শাক, ফুলকপি, তো ওলকপি নানা রকমের সবজি লাগানো হয়। আর গরমে তো ঢ্যাঁড়স তো লাগানোই হয়। তো শসা, এই যে ফুলকপি লাগানো হয়েছে, ফুলকপিটা এখনও খুব বেশি হয়নি, একটা আজকে অল্প হয়েছে। তো একটাই ছিল, নিয়ে এসছে তোমার দাদাভাই। এই যে ফুলকপি, তো আমাদের গাছের ফুলকপি প্রচুর বড় বড় হয়। তো আমাদের বাগানটা অন্য ভিডিওতে আমি দেখাবো কত কিছু চাষ করা হয়েছে, সেইটাও ভিডিওর মাধ্যমে তোমাদের দেখাবো।
তো সত্যি কথা বলতে দেখো বন্ধুরা, ফুলকপিটা কিন্তু খুবই ছোট নয়, ভালোই বড়। তো জয়ন্তী নিয়ে কিন্তু বসে দেখাচ্ছে, সত্যি কথা বলতে ক্যামেরার মধ্যে দেখাচ্ছে। দেখো ফুলকপিটা ভালোই বড়, হয়তো ফোনে দেখতে পাচ্ছ হয়তো ছোটো, কিন্তু না, মোটামুটি ভালোই বড় আছে। 5টা 6টা লোকে মোটামুটি রান্না হয়ে যাবে।
তো আমাদের বাগানটা এখান থেকে প্রায় 5 মিনিট রাস্তা, তো একদিন দেখাবো।